প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, একদিনই ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন, ওনার প্রশ্নের দ্বারাতে উনি আমাদের মাঝে যেটি জানতে চেয়েছেন সেটি হচ্ছে, উনি জানতে চেয়েছেন যে মুহতারাম, আমার নাম মোহাম্মদ আব্দুল কাদের, বয়স চৌত্রিশ, বিয়ে করেছি চার বছর চলমান। আমাদের প্রথম বেবি তিন বছর পূর্বেই টিউবে বাস্ট হলে অপারেশন করে বের করা হয়। তো এখনকার যে সমস্যাটি সেটি হচ্ছে টেস্টোস্টেরনের পরিমাণ ছয় থেকে তেরোর মধ্যে এসে গেছে এবং ভিটামিন ডি এর পরিমাণটাও কমে গেছে। যৌন আকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও স্ত্রীর কাছে যাবার পর তার স্পর্শ পাওয়ার পর শারীরিক মিলনে আগ্রহ নষ্ট হয়ে যায়। ওর কাছে গেলে ওর শরীরের স্পর্শ পেলে শারীরিক সম্পর্কে অনীহা তৈরি হয়, বিরক্ত লাগে, বিরক্ত বিরোধ তৈরি হয়। কিন্তু কাছে যাবার আগে আমার যৌন বাসনা ঠিক থাকে, লিঙ্গ শক্ত থাকে, বাট স্পর্শের সাথে সাথে সেটা নষ্ট হয়ে যায়, লিঙ্গ নিস্তেজ হয়ে যায়। ওর সাথে পায়ের স্পর্শটাও আমার কাছে বৈদ্যুতিক শকের মতো মনে হয় এবং প্রচণ্ড বিরক্তি অনীহা তৈরি হয়। এখন আমি কি করব। তাছাড়া বেশ কিছুদিন যাবৎ নিজের রেগুলার কাজগুলো সময় মেনটেন করে করতে পারি না, কোনো কিছুতে মনোযোগ বসতে পারে না, সহজে যে কোনো কিছু ভুলে যাচ্ছি, নিজের মতো পরিহার কিছু দেখলেই টেম্পার হারিয়ে ফেলতেছি, অল্পতে সবার সাথে রেগে যাচ্ছে। তো এর সমাধান? তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। এ বিষয় সম্পর্কে বলা যায়, দেখুন প্রিয় ভাই, এর সমাধান একটি, আপনাকে ভালো খাবার খেতে হবে এবং আপনাকে ভালো একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। ভালো একজন ডাক্তারের কাছে যান, গিয়ে নিজের সমস্যার কথা খুলে বলুন। ওই ডাক্তার আপনাকে যেই পরামর্শগুলো দিবে এবং যেই মেডিসিনগুলো দিবে ওই মেডিসিনগুলো আপনি গ্রহণ করবেন, ইনশাল্লাহ আপনি ফল পেয়ে যাবেন এবং ভালো একটি উপকারে আসবে। তাই আপনাকে অবশ্যই দ্রুত একজন ডাক্তার দেখাতে হবে এবং বদ অভ্যাসগুলো ছাড়তে হবে। আপনার যদি বদ অভ্যাস থাকে হস্তমৈথুনের মতো, তাহলে এগুলো ছাড়তে হবে। এগুলো ছেড়ে দিয়ে ভালো সুষম খাদ্য গ্রহণ করতে হবে, ভালো ভালো খাবার খেতে হবে। তাহলে দেখবেন যে আপনার মধ্যে সেই আগের যৌবন ফিরে এসেছে এবং আপনি দাম্পত্য জীবনে সুখীও হবেন। তো প্রিয় ভাই, আশা করছি আপনাকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।